উইন্ডো ব্রেক করে আপনারা বেরিয়ে আসতে পারেন। বন্ধুরা, ডট 7টায় কিন্তু আমাদের বাস ছেড়ে দিল। খুব সফট না, ইউএসবি পোর্ট রয়েছে, চাপলেই একটু ফ্রন্ট সাইডে, তো রিফ্রেশমেন্টের জন্য এরকম টুকটাক ব্রেক কিন্তু এনারা দিয়েই দেন। বন্ধুরা, আমরা চলে এসেছি তেনজিং নোরগে বাস টার্মিনাসে। ভলভো 9600S, এটা হচ্ছে গিয়ে আজকে আমাদের বাস রুবি পরিবহনের। খুব কনজেস্টেড অবস্থা। 7964 বাসের নাম্বার। আজকে আমাদের ক্যাপ্টেন আছে, কাকুর নামটা আমরা এখান থেকে শুনে নিচ্ছি।
রামপ্রসাদ দেবনাথ।
রামপ্রসাদ কাকু আমাদের নিয়ে যাবেন আজকে আমাদের ফার্স্ট ক্যাপ্টেন রামপ্রসাদ কাকু। সেকেন্ড ক্যাপ্টেন আছে গৌরাঙ্গ ভট্টাচার্য। আমরা একটু রামপ্রসাদ কাকুর ককপিটটা দেখে নেব। এই হচ্ছে গিয়ে রামপ্রসাদ কাকুর সিংহাসন, আর এদিকে রামপ্রসাদ কাকু বসে আছে। এদিকে ককপিট, মোবাইল চার্জার থেকে আরম্ভ করে সবই রয়েছে এখানে। এই সুইচগুলো হচ্ছে গিয়ে ভেতরের সুইচ, আর এই জলগুলো হচ্ছে গিয়ে কমপ্লিমেন্টারি দেওয়া হয়। এই হচ্ছে গিয়ে বাস। আর ইন্টেরিয়ারটা আপনাদের একটু পরে দেখাচ্ছি। দেখছেন বাসের যে স্টেয়ার কেস রয়েছে খুব সুন্দরভাবে কিন্তু decorated. BS6 bus, Volvo, on time departure, mineral water, live tracking, CCTV onboard, emergency exit. প্রত্যেকটা উইন্ডো কিন্তু এমার্জেন্সি এক্সিট। এই বাসগুলো এটাই অ্যাডভান্টেজ যে প্রত্যেকটা উইন্ডো এমার্জেন্সি এক্সিট, ফলে কোনো রকম বিপদ আপদ হলে উইন্ডো ব্রেক করে আপনারা বেরিয়ে আসতে পারেন। এইখানে আমাদের লাগেজগুলো রেখে দেওয়া হলো। ভেতরে দেখছেন বোর্ডিং হচ্ছে। Volvo 9600S, typical 9600S যেরকম হয় সেরকম, আলাদা করে নতুন কিছু দেখাচ্ছি না। রুবির ব্যাজিং ওপরে, রুবির মোবাইল নাম্বার, কমিউনিকেশন মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে, ভলভো ব্যাজিং রয়েছে। চলুন আমরা আস্তে আস্তে বাসে উঠে যাই, উঠে যাওয়ার পর ইন্টেরিয়ারটা দেখাচ্ছি। বন্ধুরা, ডট 7টায় কিন্তু আমাদের বাস ছেড়ে দিল, একদম পাংচুয়াল, কোনো রকম ডিলে নেই। ডট 7টায় বাস ছাড়লো। আমরা এখন শিলিগুড়ি শহরের মধ্যে দিয়ে যাচ্ছি, বাগডোগরা হয়ে NH 12 বা পুরনো NH 34-এ উঠবো। আমি আপনাদের একটু পরে ইন্টেরিয়ারটা দেখাচ্ছি। বন্ধুরা, বাস চলতে শুরু করে দিয়েছে, আপনাদের বললাম। ইন্টেরিয়ারটা এবার একটু দেখে নিই। এই পাশে র্যাক রয়েছে, শু র্যাক বা আপনাদের যে ব্যাগেজ রয়েছে ব্যাগেজ রাখার জন্য এই র্যাকটা ইউজ করতে পারেন। ওপরে এপাশে একটা এসি ভেন্ট, রিডিং ল্যাম্প, এপাশে আর একটা এসি ভেন্ট। এদিকে রয়েছে কিন্তু সুইচ, এই রিডিং ল্যাম্প জ্বালাবার জন্য সুইচ রয়েছে। এপাশে আরেকটা রিডিং ল্যাম্প রয়েছে, আর মাঝখান দিয়ে কিন্তু কার্টেনের ব্যবস্থা রয়েছে। এখানে মেইন আইসোলেটিং কার্টেন রয়েছে, ওখানে মিডল আইসোলেটিং কার্টেন রয়েছে, আর ওখানে উইন্ডো কভারিং কার্টেনটা রয়েছে। এছাড়া এদিকে মাথার দিকে যদি দেখি, দুটো কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে, একটা পিডি রয়েছে আর একটায় OC 3.0। USB C port রয়েছে, ইউএসবি এ পোর্ট রয়েছে। ইউএসবি সি পোর্টটা পিডি সাপোর্ট করে, আর ইউএসবি এ পোর্ট যেটা আছে সেটা কিন্তু ওসি 3.0 সাপোর্ট করে। তার উপরে দেখতে পাচ্ছেন দুটো কেস রয়েছে। এই দুটো কেস হচ্ছে কি মোবাইল রাখার জন্য। এইখানে যে ব্যাক রেস্টগুলো রয়েছে, এখানে হেড রেস্ট রয়েছে। ব্যাক রেস্টটা বেশ ভালো, মোটামুটি কমফোর্টেবল। আমি বলবো না খুব ভালো কমফোর্টেবল, মোটামুটি কমফোর্টেবল, বাট ব্যাকের জন্য যথেষ্ট ভালো। এবং ব্যাক রেস্টটা এখানে এসে এখানে কিন্তু ভেতর দিকে ঢুকে গেল, তার মানে এখানে কিন্তু ব্যাক কমফোর্টটা যথেষ্ট ভালো এবং সেইভাবেই ডিজাইন করা হয়েছে। এছাড়া কুশনিং যদি দেখি, খুব সফট না, মডারেট টাইপ। মারুন কালারের কভার দেওয়া রয়েছে। কভারের তলায় কুশনিং যেটা রয়েছে সেটা রেক্সিন, এখান থেকে ধরেই বুঝতে পারছি। যা স্পেস রয়েছে এখানে মোটামুটি দুজন বড় মানুষ একজন বাচ্চা কিন্তু এখানে খুব সুন্দরভাবে শুয়ে পড়তে পারবে। এছাড়া এই সামনে দেখছেন সিসি ক্যামেরা রয়েছে, অ্যালার্ম রয়েছে, দুপাশে দুটো লাইট রয়েছে, ঘড়ি রয়েছে। ঘড়িটা মাঝে মাঝে কিন্তু টেম্পারেচার শো করছে, ইন্টারনাল টেম্পারেচার। এদিকে দরজা, দরজার এটা হ্যান্ডেল যথেষ্ট ভালো এবং টানলে খুব ভালো মতন কিন্তু খোলে। ওপরে এমার্জেন্সি এক্সিট, এই পাশে একটা গ্র্যাব রেল রয়েছে, এখানে ল্যাডার রয়েছে, ল্যাডারের মাধ্যমে আপনারা উপরে উঠে যেতে পারেন। অ্যাজ ইউজুয়াল আপার বার্থে যদি আপনি থাকেন তাহলে আপনার হরাইজন্টাল মুভমেন্ট হবে। রাত্রিবেলা যখন বাস দুলবে হরাইজন্টালি আপনাদের কিন্তু একটু মুভমেন্ট হবে, তবে 9600-তে অতটা ভার্টিক্যাল জার্কিংটা হয় না। আর নিচের দিকে যদি আপনারা থাকেন তাহলে নিচের দিকে কিন্তু ব্রেক চাপলেই একটু ফ্রন্ট সাইডে আপনাদের শরীরের ওপর থ্রাস্টটা পড়বে, সামনে এগিয়ে যাওয়ার একটা প্রবণতা থাকবে। ও, এই জিনিসটা আমি মিস করে গেছিলাম। এখানে কিন্তু একটা গার্ড রেল রয়েছে, guard rail cum grab rail. আর ওপরে যদি দেখি এখানে কিন্তু একদম পুরো রানিং লাইট রয়েছে। এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে সিট নাম্বারিং করা রয়েছে, upper berth 12 window, upper berth 11, lower berth 7 window, lower berth 8, আর ডান দিকে 10 আপার বার্থ 9 লোয়ার বার্থ। আর রুবির ব্যাজিং করা রয়েছে এখানে, বা রুবির ব্র্যান্ডিং বলতে পারেন। এই পাশে একটা স্পিকার মতন আমি দেখতে পাচ্ছি, ওই পাশে আরেকটা এমার্জেন্সি এক্সিট পয়েন্ট রয়েছে, মাঝখানে সেন্ট্রালাইজ এসি ভেন্ট রয়েছে। এছাড়া প্রত্যেক সিটেই কিন্তু দুটো করে এসি ভেন্ট রয়েছে, যেটা অপারেটেবল, আপনারা ভেন্ট ক্লোজ করেও দিতে পারেন বা ওপেন করেও রাখতে পারেন। এই ছিল বন্ধুরা রুবি পরিবহনের ইন্টেরিয়ার। আমি ট্রাই করব রাতের দিকে যখন বাস একদম ফুল পিক আপে চলবে তখন কিছু ভিডিও সংগ্রহ করে আপনাদের দেখাবার। বন্ধুরা মোটামুটি 7:40 মতন বাজে, একটা 500 ml mineral water দিয়ে দিল, ইন্ডিপেন্ডেন্সের মিনারেল ওয়াটার। এছাড়া কমপ্লিমেন্টারি জাস্ট বেক্টের একটা টিফিন র্যাপ দিয়েছে, সেটার মধ্যে কি কি আছে সেটা আমি দেখে নিই। মুগ ডাল রয়েছে 30 গ্রাম, এমআরপি 10 টাকা। আর একটা রয়েছে টিফান বার, টিফান বার বা টিফুন বার 5 টাকা দামের, 29 গ্রামের নাকি, সরি ও আবার কায়দা করে লেখা রুপিস 0.29 পার গ্রাম, মানে 5 টাকার সঙ্গে 0.29 গ্রাম, এটাকে ঐকিক নিয়মে ফেলতে হবে, ফেললে কিন্তু এটা কত গ্রাম রয়েছে সেটা আপনারা পেয়ে যাবেন। ম্যাথামেটিক্সে কাঁচা হলে এটা কিন্তু আপনাকে ম্যাথামেটিক্সে পাকা বানাতে পারে। বিস্কিট রয়েছে চাট্টাপাট্টা এক্সপ্রেস, মানে এটা হয়তো একটু চাট্টাপাট্টা টাইপের, মানে একটু ওই টক ঝাল মিষ্টি এরকম টাইপের খেতে হবে মনে হচ্ছে, এক্স্যাক্টলি জানি না। এটা ওয়েট 60 গ্রাম। এছাড়া স্লাইসের একটা 10 টাকার প্যাক রয়েছে ম্যাঙ্গো জুস, খেয়ে দেখতে হবে কেমন। আশা করি ভালোই হবে, বিস্ক ফার্ম যেহেতু ভালোই দেওয়ার কথা। বন্ধুরা, আমরা আপাতত শিলিগুড়ি থেকে বেরিয়ে গেছি অনেকক্ষণ আগে। তো ডালখোলা শিলিগুড়ি মাঝামাঝি একটা জায়গায়, ডালখোলা না কিষানগঞ্জের আগে একটা জায়গায় আর কি, বেসরকারি একটা পেট্রোল পাম্পে আমরা দাঁড়িয়েছি এবং সেখানে টয়লেটের সুবন্দোবস্ত আছে, মহিলারা টয়লেট করছেন। আর এই যে আমাদের বাস দাঁড়িয়ে রয়েছে, তো রিফ্রেশমেন্টের জন্য এরকম টুকটাক ব্রেক কিন্তু এনারা দিয়েই দেন, খুব একটা অসুবিধা হচ্ছে না। বাস হংকিং করবে যাতে সবাই চটপট উঠে যায়। এর পরের ব্রেকটা দেবে ডালখোলায়, ওটা ডিনারের জন্য ব্রেক দেবে, ওই 20-25 মিনিট মতন, ম্যাক্সিমাম আধ ঘন্টা ব্রেক দেবে, তারপর বাস কিন্তু টানা চলবে। আমরা কিষানগঞ্জের দিকে এগোচ্ছি। রাস্তার পরিস্থিতি কিন্তু কিছুটা খারাপ, যদিও বাসের জন্য তেমন কিছু নয়, তবে একটু ছোট চাকা গাড়ির জন্য একটু খারাপ। বর্ষার আগেই মেইনটেনেন্স হবে। বন্ধুরা, আমাদের বাস এসে দাঁড়িয়েছে ডালখোলায়। এক্স্যাক্টলি ডালখোলা নয়, এখান থেকে একটু এগিয়ে হচ্ছে গিয়ে পূর্ণিয়া মোড়। পূর্ণিয়া মোড় থেকে আমরা লেফট টার্ন নেবো, তারপর ডালখোলা বাইপাস ধরে নেব। ওই হচ্ছে কি rubi paribahan আমাদের বাস, পাশে গ্রিন লাইন, কলকাতা WBTC Volvo. এই ভলভো বাসটা কিন্তু সিটার হলেও বেশ আরামদায়ক। এটা WBTC মানে সিটিসির আর কি। আর এপাশে শ্যামলী লোকনাথ ঢুকছে মাল্টি এক্সেল, ওপাশে আর একটা শ্যামলী দাঁড়িয়ে আছে, এপাশে দাঁড়িয়ে আছে মা শিবানী। মা শিবানী নবদ্বীপ থেকে শিলিগুড়ি যায় ভায়া কৃষ্ণনগর। এখানে রুবির আর একটা বাস দাঁড়িয়ে রয়েছে, এটা প্রিমিয়াম স্লিপার রেখা রয়েছে। ওই পাশে দেখতে পাচ্ছেন এক্সপ্রেস লাইন ছেড়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এই ডালখোলায় ওই মিনিট 20-25 ম্যাক্সিমাম আধ ঘন্টা আর কি বাস দাঁড়ায়। এখানে আপনারা ডিনার সেরে নিয়ে, আর যদি আপনাদের রিফ্রেশমেন্টের কিছু দরকার হয়, টয়লেট বা অন্যান্য ল্যাট্রিন এগুলো ইউজ করার ব্যবস্থা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, অসুবিধা নেই। তো সেইগুলো ইউজ করে আপনারা স্বচ্ছন্দে বাসে উঠে ঘুমিয়ে পড়তে পারবেন। এখন টাইম হচ্ছে গিয়ে 10টা 8।
10টা বাজতে 10 নাগাদ এসছে, 20 মিনিট হয়ে গেছে। দেখি বাস কখন ছাড়ে। আমি তেমন কিছু খাইনি, আমার টুকটাক যা খাবার আছে সেগুলোই খেতে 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 চলে যাব। তবে এখানে খাবারের যা কোয়ালিটি, আশপাশের লোকজনের মুখে শুনলাম, কোয়ালিটি মোটামুটি ঠিকঠাক, রিজনেবল আর কি। আমি বলবো না খুব বিশাল ভালো কোয়ালিটি হবে, ধাবাতে যেরকম হয় মোটামুটি ওই রকমই আর কি কোয়ালিটি। চলুন তাহলে বাসে গিয়ে তারপর দেখা হচ্ছে। ডালখোলা বাইপাসে উঠুক, তারপর একটু আপনাদের জার্নিটা দেখাবার চেষ্টা করব। আচ্ছা বন্ধুরা, এই ধাবাটার নাম হচ্ছে গিয়ে ঘর ধাবা। দেখতে পাচ্ছেন I love ঘর ধাবা, এই ধাবাটার নাম ঘর ধাবা। যা আমাদের ক্যাপ্টেন দাদার হাসি মুখ কিন্তু রয়েছে এখনো। চলুন আমিও বাসে উঠে যাই। বন্ধুরা, আমাদের বাস এখন ডালখোলায় NH 12-এ বাঁক নিচ্ছে, সোজা চলে গেল পূর্ণিয়া। এটা পূর্ণিয়া মোড়, আর এদিকে ডালখোলা। টুঙ্গি দিঘি 25, রায়গঞ্জ 47, মালদা 123, দুর্গাপুর 372। ফারাক্কা এখান থেকে 163 কিলোমিটার। বন্ধুরা, আপাতত আমরা রয়েছি কৃষ্ণনগরে। 3:24-এ কিন্তু কৃষ্ণনগরে বাস পৌঁছে গেছে। আর এখানে 10 মিনিটের বিরতি, 10 মিনিট পর আবার বাস ছেড়ে দেবে ধর্মতলার উদ্দেশ্যে। দেখছেন আমাদের বাস। চলুন আবার বাসে উঠে দেখা হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা, আমরা চলে এসেছি কলকাতা। 6:06-এ বাস ঢুকে গেছে। এই মুহূর্তে বাজে 6:15। ঠিক 6:06-এ ধর্মতলা স্ট্যান্ডে, উল্টো দিকে হচ্ছে গিয়ে 8 নম্বর গেট, মেট্রোর 8 নম্বর গেট আর ধর্মতলা স্ট্যান্ডের মাঝখানে যে কানেক্টিং রাস্তাটা রয়েছে, রাস্তাটার ওপরে কিন্তু বাস পৌঁছে গেছে। এই দেখছেন আমাদের 9600 rubi paribahan, আর ওই পাশে দেখা যাচ্ছে মডার্ন ট্রাভেলসের বাস। আরও যে বাসগুলো রয়েছে সেগুলো পৌঁছে গেছে। সুতরাং বাসগুলো কিন্তু যথেষ্ট ঠিকঠাক টাইমেই কিন্তু পৌঁছে যায়, এরা টাইম মেনটেন করে গাড়ি চালায়, এটুকু বোঝা গেল। আপনারাও যদি বাসে করে আসেন তাহলে আপনাদের অসুবিধা হবে না। বন্ধুরা, আপনারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। এই আমাদের বাস নিজের যে স্ট্যান্ড রয়েছে স্ট্যান্ডের দিকে এগিয়ে গেল। এখন এই বাস আর কি ক্লিন আপ হবে, হাইজিনিক ক্লিন আপ হবে, এবং ক্লিন আপের পর কিন্তু এই বাস আবার সন্ধেবেলার যে ট্রিপ রয়েছে নর্থ বেঙ্গলের দিকে, সেই জন্য এই বাসটা ব্যবহৃত হবে। Ami NeelSayon, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Ami NeelSayon. আমি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, সেই ভিডিও এই চ্যানেলে আপলোড করি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি খবর পেয়ে যান আর সেই ভিডিও দেখতে পারেন। বন্ধুদের শেয়ার করবেন, আপনার বক্তব্য কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে অবশ্যই থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো বিদায়।